এই বছরটা মনে হচ্ছিল ঠান্ডা পড়বেই না, কিন্তু দুদিন থেকে যে ঠান্ডা পড়ছে, বাপরে বাপ, সহ্য করা মুশকিল হয়ে যাচ্ছে তো।
এই বলছি, পিঠা খাবে? পিঠা বানাবো?
হুম, তুমি তো বলছিলে আমাকে পিঠা বানিয়ে খাওয়াবে। পিঠা খাবো যদি হয় সেটা সামথিং নিউ, সামথিং এক্সট্রাঅর্ডিনারি। অবশ্যই করো।
ঠিক আছে, তুমি দশ মিনিট দাঁড়াও, আমি তোমার জন্য নতুন একটা পিঠা বানাচ্ছি। এই পিঠাটাকে অনেকেই কদম পিঠা নামে চেনে। তাহলে চলুন পুরো পিঠা বানানোর প্রসেসটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি পিঠার পুর বানিয়ে নিব, তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিব একটা নারকেল, যেটা আমি ব্লেন্ড করে নিয়েছি। চার চামচ পরিমাণে গুড় দিয়ে মিডিয়াম আঁচে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব। আমি এখানে গুড় ব্যবহার করেছি, তবে আপনি চাইলে চিনি দিয়ে পুরটা বানিয়ে নিতে পারেন। এটার মধ্যে আঠালো ভাব চলে আসলে পুরটা একদম রেডি। এখন এটাকে নামিয়ে নিব। আবারও চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিব এক কাপ পানি এবং স্বাদ মতো লবণ। পানির মধ্যে বলক চলে আসলে এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, তবে আপনি চাইলে ভেজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এটাকে চারি সাইডে ছড়িয়ে দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে এক মিনিটের জন্য রেখে দিব। এটা একটু ঠান্ডা হয়ে গেলে খুব ভালো করে মথে একটা ডো বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে চালের গুঁড়ো খুব বেশি শুকনো মনে হলে কিছুটা পানি ব্যবহার করতে পারেন। এখানে আমি এক টেবিল চামচের যে মেজারমেন্ট কাপ আছে সেই মাপের লেচি কেটে নিয়েছি, যেন সবগুলো পিঠা একই সাইজের হয়। একটা লেচি নিয়ে বলের মতো করে বানিয়ে বাটির শেপ দিয়ে দিব। আর এটা করার সময় হাতের মধ্যে অল্প একটু তেল বা পানি ব্যবহার করলে কাজটা অনেকটাই সুবিধা হবে। এবার নারকেলের পুরটা বাটির মাঝখানে বসিয়ে দিব। নারকেলের পুরটা বলের শেপ দিয়ে দিবেন, এতে করে পিঠাটা বানাতে সুবিধা হবে। পিঠার মুখটা বন্ধ করে দিয়ে হাতে তালুতে নিয়ে এভাবে করে ঘুরিয়ে নিলে কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। এখানে আমি এক কাপ বাসমতি চাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। পিঠাগুলো চালের মধ্যে নিয়ে খুব ভালো করে একটা কোটিং বানিয়ে নিব। একইভাবে আমি সবগুলো পিঠা চালের মধ্যে কোট করে নিয়েছি। চুলায় কড়াইয়ের মধ্যে একটু পানি বসিয়ে দিয়েছি। এর ওপরে একটি স্টিমার রাখবো। অল্প একটু তেল ব্রাশ করে নিব যেন পিঠাগুলো স্টিমারের গায়ে না লেগে যায়। চালের মধ্যে কোট করে রাখা সব পিঠাগুলোকে একে একে স্টিমারের মধ্যে বসিয়ে দিব। এবার এটা দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নিব। ঢাকনার মধ্যে যে ফুটো আছে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে।
দশ মিনিট পর ঢাকা খুলে পিঠার ওপরে অল্প একটু ফুড কালার দিয়ে দিব। এর কারণে পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগবে। ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট স্টিম করে নিলেই তৈরি হয়ে যাবে এই পিঠা।
পিঠাটা দেখতে তো অনেক সুন্দর হয়েছে।
শুধু দেখতেই না, খেতেও কিন্তু অনেক মজার।
হুম, তাই তো। শীতের সকাল অথবা সন্ধ্যাবেলায় এই পিঠাটা খেতে কিন্তু বেশ মজার লাগবে।
এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এরপর নেক্সট রেসিপি কিন্তু চিকেনের উপর চাই, কি হবে না?
আচ্ছা ঠিক আছে, দেখছি।